ক্রিকেটে যুক্তরাজ্যের ক্রিকেট খেলুড়ে দল দুটি, ইংল্যান্ড এবং স্কটল্যান্ড। ইংল্যান্ড টি20 ক্রিকেটের দুইবারের বিশ্ব চ্যাম্পিয়ন, আর অন্যদিকে স্কটল্যান্ড এখনও আইসিসি সহযোগী সদস্য দল। প্রতিবেশী দেশ হলেও ইংল্যান্ডের সাথে স্কটল্যান্ডের খুব বেশি আন্তর্জাতিক ম্যাচ হয়নি। তবে মজার ব্যাপার কি জানেন, সর্বশেষ মুখোমুখিতে এই শক্তিশালী ইংল্যান্ডকে হারিয়ে বসেছিল যুক্তরাজ্যের প্রতিবেশী দেশ স্কটল্যান্ড। 2018 সালে সেই ম্যাচটি ছিল ওয়ানডে ম্যাচ। এরপরে এই প্রথম এই দুটো দল আবারও মুখোমুখি হচ্ছে আইসিসি টি20 বিশ্বকাপ 2024-এর গ্রুপ ম্যাচে। আপনারা সবাই জানেন স্মার্ট টেকনোলজিসের ইউটিউব চ্যানেলে চলছে Gigabyte presents ICC T20 World Cup cricket quiz contest. আমাদের আজকের কুইজের প্রশ্ন, ইংল্যান্ড বনাম স্কটল্যান্ডের মধ্যে কে জিতবে 4 জুনের ম্যাচে? আপনার মতামত আমাদের জানান কমেন্টের মাধ্যমে। কমেন্টের মধ্যে থেকে যে কোনো একজন ভাগ্যবান বিজয়ী জিতে যাবেন গিগাবাইটের পক্ষ থেকে একটি আকর্ষণীয় ক্রিকেট ব্যাট। আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে কানেক্টেড থাকুন।